আসসালামু আলাইকুম। নির্বাচনের 15 দিন আগে থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমে এই নির্বাচনের ক্রেডিবিলিটি নিয়ে, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এরই মধ্যে। এবং নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের যে পরিস্থিতি সেটি ভয়াবহ বলে উল্লেখ করা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। এমনই একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাতে, যার শিরোনাম "Frightening Situation, Bangladesh Elections Haunted by Political Violence"। এবং এর সাবটাইটেলে বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন ঘোষণার পর থেকে, তফসিল ঘোষণার পর থেকে কমপক্ষে 16 জন রাজনৈতিক কর্মী নিহত হয়েছেন, শুধু রাজনৈতিক কর্মী, যার ফলে অনেক বাংলাদেশি যে সহিংসতার পরিবেশ নিয়ে আতঙ্কে ছিলেন, এখন বাস্তব অবস্থার প্রেক্ষিতে সেই আশঙ্কাই সত্য বলে প্রতিষ্ঠিত হচ্ছে। এই প্রতিবেদনে যেটি বলা হয়েছে তার শুরুতেই যা উল্লেখ করা হচ্ছে যে হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের পর বাংলাদেশ প্রথমবারের মতো নির্বাচন হতে যাচ্ছে, যার ফলে 15 বছরেরও বেশি সময় ধরে কট্টরপন্থী সরকারের অবসান ঘটেছে। ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় সংস্কারের জন্য গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে করছে। যদিও এই প্রতিবেদনে এই গণভোট নিয়েও যে এর মধ্যে বিতর্ক শুরু হয়েছে সেটি আর বলা হয়নি, যদিও তারা একবারেই প্রশ্ন উত্থাপন করেছে শেষাংশে গিয়ে যে এই নির্বাচনের ক্রেডিবিলিটি এরই মধ্যে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে। যাই হোক, এখানে বলা হচ্ছে যে ধারাবাহিক হত্যাকাণ্ড, হুমকি এবং রাস্তাঘাটে সংঘর্ষের ফলে অতীতের নির্বাচনী সহিংসতার আশঙ্কা পুনরুজ্জীবিত হচ্ছে এবং বিএনপি নেতৃত্বাধীন যে জোট, জামাত নেতৃত্বাধীন যে জোট, সেই জোটের কিছু হিসাব নিকাশ দেখানো হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচনী মাঠে না থাকলেও বাংলাদেশ অস্থির। বলা হচ্ছে 2025 সালের মে মাসে ইউনূসের প্রশাসন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করায় আওয়ামী লীগ নিজেই নির্বাচনে অনুপস্থিত। তবুও দেশজুড়ে একের পর এক হত্যাকাণ্ড এবং সহিংস হামলা কাউকেই রেহাই দিচ্ছে না। এসব হামলা থেকে কেউ নিজেকে নিরাপদ মনে করছে না। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর আরও বেশ কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। দেশব্যাপী অস্থিরতা এবং নতুন করে নিরাপত্তা উদ্বেগের সৃষ্টি হয়েছে। এবং এই যে হত্যাকাণ্ডগুলো, এর কোনোটি আনুষ্ঠানিকভাবে এখনো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কিনা সেভাবেও চিহ্নিত করা হয়নি। অর্থাৎ একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু সেগুলো অমীমাংসিত রয়ে যাচ্ছে, কোনো ধরনের ইনভেস্টিগেশন নেই, কারা এর সঙ্গে জড়িত তা বের হচ্ছে না। এ কারণেই এই বিষয়গুলো প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের জন্য খুবই আতঙ্কের হয়ে দেখা দিয়েছে। এখানে বলা হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে এ পর্যন্ত 16টি আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেগুলো প্রত্যেকটি রাজনৈতিক। এর মধ্যে যেমন শরীফ ওসমান হাদি রয়েছেন, আবার বিএনপির দলীয় নেতাকর্মী বেশি, 13 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের নেতাকর্মীদের। আর জামাতের নেতা আনারুল্লাহ এবং নিষিদ্ধ আওয়ামী লীগের যুব শাখা যুবলীগের একজন নেতা রয়েছেন। বাংলাদেশের একটি প্রথম সারির দৈনিকের রেফারেন্স দিয়ে এখানে বলা হচ্ছে যে নিহতদের মধ্যে 7 জনকে গুলি করে হত্যা করা হয়েছে, যা অবৈধ আগ্নেয়াস্ত্রের ব্যাপক উপস্থিতির প্রমাণ দেয়। এখন যে অস্ত্রগুলো লুট করা হয়েছে 5 আগস্ট পরপরই বিভিন্ন থানা থেকে পুলিশের অস্ত্র বা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে যে অস্ত্রগুলো খোয়া গেছে তার এক তৃতীয়াংশই এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। 2024 সালের বিদ্রোহের সময় নিরাপত্তা বাহিনীর কাছ থেকে লুট হওয়া 3619টি অস্ত্রের মধ্যে 1360টি এখনো লাপাত্তা। মানবাধিকার একটি সংগঠনের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে দেশব্যাপী কমপক্ষে 62টি নির্বাচন সম্পর্কিত সংঘর্ষ সংঘটিত হয়েছে এবং এ কারণে বিশ্লেষকরা বলছেন বিদ্রোহী প্রার্থীদের নির্বাচনী এলাকাগুলোতে ভোটের আগে সহিংসতা প্রবণতা আরও অনেক বেশি এবং প্রচারণা তীব্রতর হওয়ার সাথে সাথে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ জনসাধারণের দৃষ্টিতেও ছড়িয়ে পড়ছে। বলা হচ্ছে যে অনেকেই হয়তো মনে করছেন যে নির্বাচন উৎসবমুখর হবে, কিন্তু এই যে সন্ত্রাস, এই যে বিতর্ক, এর ঊর্ধ্বে কিভাবে ওঠা যায় তা কেউ বলতে পারছে না এবং সেটি সম্ভবত অনেক বেশি কঠিন। বলা হচ্ছে যে পুলিশই নাকি বলছে রাজনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারিত হওয়ার সাথে সাথে দেশব্যাপী রাস্তাঘাটের সংঘর্ষ রোধ করা অনেক বেশি দুঃসাধ্য হয়ে উঠছে। তবে আমাদের ডক্টর ইউনূস সাহেবের দপ্তর বলছে যে নিরাপত্তা সংস্থাগুলির মধ্যে কঠোর সমন্বয়ের কারণে বিগত জাতীয় নির্বাচনের তুলনায় এখনো পর্যন্ত সহিংসতা কম হয়েছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী খানিকক্ষণ আগেই বললেন যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কোনো ধরনের কোনো সমস্যা কোথাও নেই। এটা তিনি বরাবরই বলে আসছেন, বাংলাদেশের কোথাও কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে দিয়েছেন একজন মান্যবর স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সবশেষে এসে আল জাজিরার প্রতিবেদনের সবশেষে এসে বলা হচ্ছে, নয়াদিল্লিতে নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত শনিবার তার সমর্থকদের উদ্দেশ্যে ইউনূস নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়েছেন, যা ভোটের আগে আরও রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। এবং যেটি প্রথমে বলছিলাম সেটি শেষাংশে এসে বলা হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিশ্লেষকরা যথেষ্ট পরিমাণ উদ্বিগ্ন এবং নির্বাচনের পরের যেই সিনারিও আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে সেটি অনেকে ফোরকাস্ট করার চেষ্টা করছেন। এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের মেয়াদ কতদিন হবে, কতটা দিন স্থায়িত্ব লাভ করবে, নানান বিষয়ে আলোচনা হচ্ছে। এবং তার আগে তো আরো অনেক ধরনের প্রশ্ন রয়েছে নির্বাচন নিয়ে যে আদৌ অনুষ্ঠিত হবে কিনা। সব মিলিয়ে গভীর এক সংকটের মধ্যে আমরা, এটুকু অন্তত নিশ্চিত করে বলা যায়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।